আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, এক ভাইয়া প্রশ্ন করেছে আমার ইমুর চ্যাট লিস্টের মধ্যে আমার নিজের পার্সোনাল ছবি অথবা আমার কাছের একজন মানুষ ওর ছবি কিভাবে অ্যাড করব। তো চলুন দেখে নেই, এখন আর কথা বাড়াবো না, সরাসরি দেখবেন কিভাবে চ্যাট লিস্টে ছবি বসানো হয়। তো আমি এটার মধ্যে ঢুকে গেলাম। তো যেখানে সবার উপরে দেখতে পারতেছেন থ্রি ডট চিহ্ন আছে, থ্রি ডট চিহ্নর মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন অনেকগুলা ইন্টারফেস শো করাচ্ছে। তো এখান থেকে আমাদেরকে নিতে হবে হচ্ছে ওয়ালপেপার, এই অপশনটা এখানে আছে, এই অপশনের মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এখানে দেখতে পারতেছেন যেখানে প্লাস চিহ্নটা আছে, যেখানে নিচে কর্নারে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন। এখন সরাসরি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসছে। গ্যালারি থেকে আপনারা আপনাদের ছবি সিলেক্ট করে নেবেন। আমি এটা সিলেক্ট করলাম, তো জাস্ট ক্লিক করে দিব। তো দেখতে পারতেছেন সামনে এরকম ইন্টারফেস, এর মধ্যে চ্যাট বক্সের মধ্যে অলরেডি ছবি চলে আসছে। এখন এটাকে আমাদের সেভ করতে হবে। সেভ করার জন্য যেখানে নিচেই দেখতে পারবেন গ্রিন টিক চিহ্ন দেওয়া আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো হয়েছে, set for everyone. Everyone আপনি সেভ করতে পারবেন। আমি জাস্ট সেট ফর রাজাবাই করব, তো জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন সুদি ওকে হয়ে গেছে। এভাবেই করে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।